उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना। खत्म रसूल फख्र उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में एक काबा को बनाया, अल्लाह ने मक्का ही में एक काबा को बनाया, उस काबा का कबा तेरे मरकज को बनाया। हर साल में हजी चला जाता है मदीना, हर साल में हजी चला जाता है मदीना। दिखला दे मुझे मंजर गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना। ऐ खत्म रसूल फख्र उमाम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। अल्लाह तुम्हें को अपना ही महबूब बनाया, अल्लाह तुम्हें को अपना ही महबूब बनाया। मेराज की चरी खुदाई को दिखाया, अल्लाह बनाया है तुम्हें सुल्तान मदीना, अल्लाह ही बनाया तुम्हें सुल्तान मदीना। दिखला दे मुझे मंजर गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना। खत्म रसूल फख्र उमाम शाह मदीना। कौनैन का मुख्तार खुदा ही तुम ही को बनाया, कौनैन का मुख्तार खुदा तुम ही को बनाया। उम्मत का निगाहबान खुदा तुम ही को बनाया। हर हल में मददगार है, हर हल में मददगार है सरकार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना। ऐ खत्म रसूल फखर उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। उल्फत में तेरी वायस दन दन ही को तोड़ा, उल्फत में तेरी वायस ने दन दन ही को तोड़ा। अबू बकर उमर नक्शे कदम तोड़ तेरा ना छोड़ा। उस्सा के नबी उस्सा के नबी वाकिफ़ सरकार मदी असरार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना। ऐ खत्म रसूल फखर उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। यासीन व ताहा लक़ब से तुम्हें को पुकारा, सरकार का सरकार है सरकार मदीना। तो यासीन व ताहा लक़ब से तुम्हें को पुकारा, सरकार का सरकार है सरकार मदीना। दिखला दे मुझे मंजर गुलजार मदीना, ऐ खत्म रसूल फखर उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। दुरूद शरीफ। अल्लाहुम्मा सल्ली व सल्लिम बारिक अला अब्दिका रसूलिल करीम रहमतल आलमीन शाफिल मुज़नबीन सय्यिदना मौलाना नबियना मुहम्मद व अला आलिहि व अहले बैतिहि व औलादिहि व ज़ुर्रियतिहि व अज़वाजिहि व असहाबिहि औलियाइहि उम्मत अजमाइन कमा सल्लैता व सल्लमता बारकता रहिमता अला सय्यिदना इब्राहीम व अला आलि सय्यिदना इब्राहीम इन्नका हमीदुम मजीद। সমস্ত প্রশংসা সেই আল্লাহ পাক রব্বুল ইজ্জতের যিনি মেহেরবানি করে দয়া করে পবিত্র একদিনে আল্লাহ এবং আল্লাহর রসুল এবং কামেল মুর্শিদগণের হুকুমের মজলিসে তথা জান্নাতের বাগানে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, তাই সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়াতান আদায় করি। একটু জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেক বছরের নয়, এবছরও মোহাম্মদ ভাই সাহেবের বাড়িতে বাৎসরিক সালানা ওরসকুল বা ইসালে সোয়াবের যে ব্যবস্থাপনা করেছেন, এই ব্যবস্থাপনাতে আমরা যারা আওয়াজ দিয়েছি, আমরা এসে উপস্থিত হয়েছি। আমাদের মৌলানা সাহেবগণ এসেছেন, তাঁরা আপনার সামনে আপনাদের সামনে আমাদের ওয়াজিন সাহেবরা তকরির করছিলেন, মূল্যবান কথাবার্তা বলছিলেন। তো সেই কথার উপরে ভিত্তি রেখেই দু একটি কথা আমি আলোচনা করব। সেই আলোচনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। তো আলোচনা যেটা চলছিল যে আমরা যে ইবাদত করব, সেই ইবাদতটা কার জন্য করব। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক কালাম পাকের মাধ্যম দিয়ে তার বান্দাদেরকে জানিয়ে দেন যে আমার বান্দারা, তোমরা যে ইবাদত করবে, যা কিছু করবে সেটা কার জন্য করবে, কেমন ভাবে করবে, কি উদ্দেশ্য নিয়ে করবে। তাই আল্লাহ কালাম পাকের মধ্যে বলে দিলেন, কুল ইন্না সলাতি, আমার জীবনের যত নামাজ, অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি আমার জীবনের যত নামাজ, আমি আমার জীবনের যত নামাজ, যত জিকির আজগার, আমার ভালো মন্দ, আমার জীবন, আমার মরণ, সব কিছু একমাত্র আমার আল্লাহ পাকের জন্য হবে। কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। কিন্তু আমরা যে ইবাদত করি, আমাদের কি আল্লাহর জন্য হয়? জি, আমি নামাজ পড়ছি, আমার ভিতরে অহংকার এসে গেছে, আমি বড় নামাজি হয়েছি, আমার নামাজ কাজা হয় না, আমি বড় পাঁচ ওয়াক্তের নামাজি হয়েছি। হয় কি হয় না? এখন বলবেন যে আপনি বুঝলেন কি করে, তাই না? যে আমি আমার ভিতরে এই চিন্তা রেখেছি, এটা আপনি জানলেন কি করে? বেশিরভাগ মানুষের পরিচয় পাওয়া যায় কোথায় জানেন? মোড়ের মাথায় চায়ের দোকান, এক হলো মোড়ের মাথা, আর এক হলো চায়ের দোকান। দুটো জায়গায় একটু খোঁজ করে দেখেন, বুঝতে পারবেন আমরা ইবাদত কার জন্য করছি, ওখানেই পাওয়া যাবে। জি, চারজন মুরব্বী এক জায়গায় বসে যাক, চারজন নামাজি একসাথে বসে গেলে পরিচয় পাওয়া যায় নামাজটা কার জন্য হচ্ছে, দরবারে যাওয়াটা কার জন্য হচ্ছে, সব কিছু আপনি পেয়ে যাবেন। যে আলোচনা শুরু হয়ে যায়, আমার জীবনে নামাজ কাজা নাই, এমনভাবে বলছে মনে হয় কি বিশাল কিছু করে ফেলেছে। নামাজটা কবুল হয়েছে কিনা সেটা কি একবারও দেখেছি আমরা? চিন্তা করেছি যে আমি যে নামাজটা পড়েছি সেটা আল্লাহ কবুল করেছেন কিনা, পছন্দ করেছেন কিনা? আমি কি খেয়ে নামাজ পড়লাম? একটু আগে বলছিল যে বাবা এবাদত করলে হবে না, এবাদতের সাথে খাওয়ার সম্পর্ক রয়েছে। যদি হালাল না খাও, হারাম যদি তোমার ভিতরে থাকে, আর তুমি যদি সারা জিন্দেগি মাথা ঠুকে ঠুকে মাথাটাকে কালো করে নাও, হাঁটুতে যদি তোমার কোড়াও পড়ে যায়, তারপরেও তোমার এবাদতের কোনো দাম নাই যদি হালাল খাদ্য না থাকে। আর আমি হারাম খেলাম আর নামাজ পড়লাম, সারা জিন্দেগি এত নামাজ পড়েছি, জি নামাজ পড়ে পড়ে হাঁটুতে কড়া পড়ে গেছে, জি উটের মতো হাঁটুটাকে করে ফেলেছি, কিন্তু আমার ভিতরে হালাল নাই, কি ফায়দা হবে ভাই? ওই নামাজ আল্লাহর দরবারে যাবে? যাবে না। খুব সাবধান। যেটা একটু আগেই আমাদের ওয়াজিন সাহেব বলছিলেন, বলার মধ্য থেকে একটা জিনিস একটুখানি মিস্টেক যেটা এসেছে, যে সুদের ব্যাপারে, সুদের যেটা হচ্ছে ব্যাজ বলুন আর ইন্টারেস্ট বলুন, এগুলো সবই হলো সবই সুদ, নাম পরিবর্তন। বাংলা, ইংরাজি, উর্দু, হিন্দি করে দিলে তো আর সেটা পরিবর্তন হয়ে যাবে না, সবগুলো এক জায়গায়। কিন্তু মুনাফা যেটা বলেছেন এটা হচ্ছে মিস্টেক। মুনাফা ব্যবসার মধ্যেও থাকে, ব্যবসার মুনাফা তো হারাম নয়। জি, ব্যবসার মধ্যে যে লাভ্যাংশ সেটা তো হারাম নয়। টাকা দিয়ে টাকা খাটিয়ে, টাকা দিয়ে টাকা যেটা বাড়ে, যেখানে লস নাই শুধু লাভ হয়, সে লাভটা হচ্ছে হারাম। খেয়াল রাখবেন, যেটা টাকা দিয়ে টাকা বাড়ছে কিংবা যে লাইনটা আপনি নিয়েছেন যেখানে লাভ লস নাই, সেই ব্যবসা সঠিক নয়। কেন? ব্যবসার মধ্যে লাভ আর লস থাকে, আর টাকায় টাকা বাড়লে তার লস থাকে না, লাভই থাকে। এই জন্য সে লাভটা হচ্ছে হারামের মধ্যে গণ্য হয়েছে, সেটাই হলো সুদ। তো যাই হোক, আমরা যে নামাজ পড়বাম, নামাজটার ভিতরে আমার যদি ইখলাস না থাকে আল্লাহর প্রতি, যদি আমার নিয়ত না থাকে যে আমি যা কিছু করছি আল্লাহকে খুশি রাজি করার জন্য করছি, এটা যদি না থাকে, যদি আমার জন্য হয়ে যায় আমাকে মানুষ নামাজি বলবে, এটা যদি আমার ভিতরে এসে যায়, যদি আমার ভিতরে এটা এসে যায় যে আমাকে মানুষ সম্মান করবে আমি নামাজি হিসেবে, আমাকে মানুষ সম্মান করবে আমি দরবারে জানাওয়ালা হিসেবে, এই আশা যদি আমার ভিতরে থেকে যায়, তাহলে আমার দরবারে যাওয়া, আমার নামাজ পড়া, আমার জিকির আজগার করা, কোরআন তেলাওয়াত করা, যা কিছু কাজ আমি নেক কাজ করব, আমি উরসুগুল করব, যদি মনে করি যে মানুষ আমার বাড়িতে আসবে, ভালো চালের বিরিয়ানি পোলাও করে দিয়েছি, ভালোভাবে কোরমা করে দিয়েছি, পায়েস করেছি, মানুষ খেয়ে আমার সুনাম করবে, মানুষ আমার বাড়িতে এসে দেখবে বিশাল আয়োজন করেছি, মানুষ বাইরে গিয়ে মোড়ের মাথায় আলোচনা করবে যে অমুকের ব্যক্তিতে অমুক অমুক ব্যক্তি এইরকম ভাবে উরসুকুল করেছে, খুব সুন্দর খাইয়েছে, আমার সম্মান হবে, চারদিকে আমার নাম হবে, এ উদ্দেশ্য যদি থাকে তাহলে আপনার ওই ওরসুকুলে আপনি কোনো ফায়দা পাবেন না। কেন? আপনার উদ্দেশ্য সম্মান নেওয়া। দুনিয়ার জমিনে সম্মান আপনি চেয়েছেন, সে সম্মান আপনি দুনিয়ার জমিনে পেয়ে যাবেন, আখিরাতের জন্য কিছু থাকবে না। এই জন্য আল্লাহ কালাম পাকের মধ্যে পরিষ্কার ভাষায় বলে দিলেন, কুল ইন্না সলাতি, তোমরা যা নামাজ পড়বে সেটা আমার জন্য করবে, যা জিকির আজগার করবে সেটা আমার জন্য করবে, তোমার জীবনটা আমার জন্য, তোমার মৃত্যুটা আমার জন্য হবে, তাহলে তুমি বান্দা আমার মেহবুব হয়ে যাবে। সব কিছু যদি আমার জন্য করতে পারো, আমি আল্লাহ খুশি হয়ে যাব, খুশি হয়ে তোমাকে আমার মেহবুবের দপ্তরে নামটা লিখে নেব। কিন্তু আমরা তো সব কিছু করছি আমার জন্য করছি, আমাকে মানুষ ভালো বলবে, আমার সম্মান বাড়বে, হ্যাঁ? আমার সম্মান বেড়ে দুনিয়ার জমিনে লাভটা কি হবে? ওই আমার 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 কতক্ষণ, এ আমারটা কতক্ষণ চলে ভাই? যতক্ষণ আপনার ভিতরে রুহটা রয়েছে, তাই না? যতক্ষণ পর্যন্ত শ্বাস প্রশ্বাস চলছে ততক্ষণ আমার। শ্বাস প্রশ্বাসটা বন্ধ হলে আর কার? যে আপনার থাকবে? আমার এত সম্পত্তি, আমার এত বড় বাড়ি, এতগুলো গাড়ি, সব কিছু শেষ যখন আপনার দমটা বন্ধ হয়ে যাবে, রুহুটাকে যখন আজরাইল নিয়ে নেবে, সঙ্গে সঙ্গে আপনার সব কিছু শেষ হয়ে যাবে। আমার আর থাকবে না। আমার থাকবে? বলেন না। আমার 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 আর কিছু নাই। আছে কতটা? জি, সাড়ে তিন হাত মাটির ঘরটাই আমার, তার বেশি আর কিছু আমার নাই। বাকি আমার বলতে সাথে যাবে যেটা আমি নেক আমল করেছি বা বদ আমল করেছি, সেই আমলটাই আমার সাথে যাবে, তাই কি না? আমার বলতে থেকে যাবে শুধু যা আমলটুকু, সেটা হলো নেক আমল হলেও নেক আমল যাবে, বদ আমল থাকলে বদ আমলটাই আমার সাথে যাবে।
তাই কামেল মুর্শিদ বলছেন, বাবা নেক আমলটাকে বেশি বেশি করো। সেই নেক আমলটা কেমন ভাবে করবে? আজকে অনেকের ভিতরে প্রশ্ন, হুজুর কিবলা দশ দিনের সালানা কেন করলে, একদিনের তো করলে হয়ে যেত। দশ দিন কেন করলে? একদিন হলেই তো সালানা মজলিস হয়ে যেত, ফাতিহার ব্যবস্থা হয়ে যেত। দশ দিন কেন করলেন? কামেল মুর্শিদ কেন দশ দিনের করলেন বাবা? আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, বাবা এটা হাক্কানি আঞ্জুমান। কি হাক্কানি আঞ্জুমান তো? আর এটা হাক্কানি আঞ্জুমান তো? হাক্কানি আঞ্জুমান, হকের উপরে চলনে ওয়ালা দরবার। তুমি ভাবছো ভিতর থেকে এখানে হয়তো ওই বিভিন্ন জায়গার মতো চাদরেরও ব্যবস্থা থাকতে পারে, এখানে দান বক্সের ব্যবস্থা থাকতে পারে, এখানে সিন্নি সিন্নি চেরাগ বিভিন্ন রকম থাকতে পারে, পীরের নজরানা থাকতে পারে। তাই আপনি এখানে আসবেন হক দরবারকে যাচাই করার জন্য। তুমি শুধু তোমার গাড়ি খরচা করে আমার এখানে এসে যাবে, আমি তোমার খাওয়ার ব্যবস্থা করলাম, তোমার থাকার ব্যবস্থা করে দিলাম, তোমরা আসো, এসে দশ দিন ধরে থাকো, খাও, ঘুরে বেড়িয়ে আমার দরবারটাকে ভালো করে যাচাই করে নাও। এর আগে বহুবার আমরা শুনেছি, পীর ধরো জি চিনকে পানি পিও, ছানকে পীর পকড়ো পেহচানকে, এ কথাটা শুনেছি আমরা তো। তো পীরকে যে চিনব, চেনার জন্য কামেল মুর্শিদ বলছে, বাবা তোমাদের খরচা করে থেকে খেয়ে আমাকে চিনতে হবে না, আমাকে চেনার জন্য, আমাকে জানার জন্য আমি দশ দিনের সালানা উরুসকুলের ব্যবস্থা করে দিয়েছি। তোমরা দশ দিন এখানে থাকো, দশ দিন থেকে ঘুরে ঘুরে দেখো, দশ দিন আমার এই মজলিসে বসো, এখানে দেখো পীরের পীরকে দেওয়ার জন্য কিছু বলা হয় না, এখানে নেওয়া হয় না, এখানে দেওয়াই হয়। এই জায়গায় এসে ঘুরে ঘুরে তুমি দেখো মাজার শরীফ জিয়ারত কেমন করানো হয় সেটাকে দেখো, হুজুর কেবলা কেমন ভাবে আছেন সেটাকে দেখো, হুজুর কেবলা কেমন ভাবে আপনাদের সাথে আচরণ করছে সেটাকে দেখো, এখানের আলেমরা কেমন ভাবে মজলিসকে পরিচালনা করছে সেটাকে তোমরা যাচাই করো, এখানে কি নজরে নেওয়া আছে কিনা তোমরা যাচাই করে নাও, এখানে মাজারে সিন্নি চেরাগের ব্যবস্থা আছে কিনা তোমরা এখান থেকে যাচাই করে নাও। আমার কাছে থাকো, খাও, আমার দরবারে থেকে এখানে নামাজটাকে ঠিকভাবে কায়েম করে নাও। তোমরা দুনিয়ার জমিনে কেমন চলবে সে শিক্ষা যদি নিতে হয় এই দশ দিনের সালানাতে এসো, দশ দিন তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে কেমন ভাবে উঠা বসা করবে, কেমন ভাবে চলাফেরা করবে, কেমন ভাবে পাঁচ ওয়াক্তের নামাজকে কায়েম করবে, কেমন ভাবে মাজার শরীফ জিয়ারত করবে, কেমন ভাবে তোমার জীবনকে তুমি পরিচালনা করবে, সেই শিক্ষা যদি নিতে হয় তো এই দশ দিনের সালানাতে চলে এসো। জি, দশ দিন ধরে ডাক দিয়েছেন। আচ্ছা বলেন তো, যারা দীর্ঘদিন থেকে যাতায়াত করছেন একজনও বলেন তো যে ওখানে আপনি এক টাকাও কালেকশন দিয়েছেন?
কালেকশন নেওয়া হয়, চাঁদা নেওয়া হয় নাকি? যে আর দান বক্স আছে না মাজারে চাদর চড়ানোর ব্যবস্থা আছে? নাই। সিন্নি তাও নাই। আচ্ছা বলেন, ওখানে যে খাওয়া দাওয়া করেন পয়সা দিতে হয় নাকি? তাও লাগে না। থাকা থেকে নিয়ে গোসল থেকে উজু থেকে সমস্ত কিছু ফ্রিতে করে দিয়েছেন, কোনোটাই পয়সা লাগবে না। যে সমস্ত কিছুর পরে হুজুর কেবল একটা কথা কি বলে বলুন তো? আমরা তো আমাদেরকে বড় করতে শিখেছি। আমরা যদি পাঁচশো লোকের হাজার লোকের মজলিস করে নেই, আমার ভিতরে শুরু হয়ে যায় আমি বিশাল কিছু করে ফেলেছি, আমার বাড়িতে এত লোক হয়েছিল, আমি এই করেছিলাম, এই খাইয়েছি, এত ভালো করে মজলিস করেছি, আমাদের ভিতরে অহংকার আসে। আর হুজুর কিবলা দশ দিন যাবত লাখ লাখ মানুষকে খাওয়ানোর পরে, থাকার ব্যবস্থা করার পরে, হুজুর ব্যবস্থা করার পরে, তারপরে তিনি বলছেন, বাবা আপনারা আল্লাহর মেহমান, আল্লাহর রসুলের মেহমান, কামেল মুর্শিদগণের মেহমান রয়েছেন, আপনাদের ঠিকভাবে খেদমত করতে পারলাম না, আপনাদেরকে ঠিকভাবে থাকার ব্যবস্থা করতে পারলাম না, আপনারা বহু কষ্ট করে বহু মেহনত করে এখানে মজলিসে ছিলেন, বাবা আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেবেন। কি বলেন, কি বলেন না? শেষে এত কিছুর পরে হুজুরে কেবলা মাপ চেয়ে নিচ্ছেন, আর আমরা দশ জনকে খাইয়ে দিয়ে মনে করছি আমরা বিশাল কিছু করে ফেলেছি। হ্যাঁ, আমাদের ভিতরে অহংকার এসে গেছে, আমি এত বড় মজলিস করে নিয়েছি, কি ফায়দা হবে ভাই? হুজুর কেবলা শেখাচ্ছেন, বাবা মজলিস করার পরে তোমার বাড়িতে যে মেহমান এগুলো এসেছে, তুমি যদি এমনি দাওয়াত দিতে তোমার বাড়িতে আসতো না বাবা, এটা কামেল মুর্শিদের হুকুমের মজলিস, আল্লাহর মজলিস, আল্লাহর রসুলের মজলিস বলেই মানুষগুলো এসেছে, ডাক দিয়েছো, এটা তোমার ডাক নয়, এটা আল্লাহর ডাক, আল্লাহর রসুলের ডাক, কামেল মুর্শিদগণের ডাক বলে মানুষগুলো এসেছে। তারা হলো আল্লাহর মেহমান, আল্লাহর রসুলের মেহমান, কামেল মুর্শিদের মেহমান আছে, তাদেরকে তাজিম করা, তাদেরকে সম্মান করা, তাদেরকে আদব করা তোমার কর্তব্য আছে। তুমি ভুলে যেও না যে আমি বিশাল কিছু করে ফেলেছি। যদি তোমার দ্বারা একটা মেহমান যদি কষ্ট পেয়ে যায়, তাহলে তোমার ওরসুকুলটা বেকার হয়ে যাবে বাবা। এই জন্য ওরসুকুল করার পরেও তুমিও ওই কামেল মুর্শিদ এই শিক্ষাই দিয়েছেন যে আমি নিজেকে ছোট করে নেব, আমি নিজে মাপ চেয়ে নেব যে আমি আপনাদের ঠিক মতো খেদমত করতে পারি নাই, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেবেন। এটা হচ্ছে কামেল মুর্শিদের শেখানো আদর্শ। আর এটাই হলো যে সিন্নি, চেরাগ, চাদর, এগুলো হচ্ছে সব বেদাত। তাই কামেল মুর্শিদ বেদাত মুক্তভাবে মজলিসকে কায়েম করে মাজার শরীফকে জিয়ারত করিয়ে দেখিয়ে দিলেন যে বাবা দুনিয়ার জমিনে যেখানেই যাবে মাজার শরীফ আল্লাহর ওলির মাজার আছে, আল্লাহর ওলির মাজার জিয়ারত করো, কিন্তু সিন্নি, চেরাগ, চাদর করতে যাবে না, এগুলো সবই হলো বেদাত।
এগুলোকে বাদ দিয়ে তোমরা যদি পারো যে অলি আল্লাহর মাজারে তোমরা যেতে পারো, কিন্তু কোনো ক্ষতি নাই। তাই কামিল মুর্শিদ শিখিয়ে দিলেন যে মাজার শরীফ তুমি কেমনভাবে জিয়ারত করবে, দরুদ শরীফ পড়তে পড়তে, কালাম পাকের জিকির করতে করতে, জি মাজার শরীফ জিয়ারত করে তুমি বাড়িয়ে যাবে। তুমি এই জিয়ারতের মাধ্যমে কামেল অলি আল্লাহর রুহানি ফয়েজ বরকত তুমি পেয়ে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেককে এই দশ দিনের সালানা ওরস স্কুলে যাওয়ার, বসার এবং আদব আখলাক শিখে আসার আল্লাহ তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দরুদ শরীফ। আল্লাহুম্মা।